আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়ে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাহ, আমার বান্দা বান্দিরা, আমি রবের মাগফিরাতের দিকে তোমরা ধাবমান হও, অগ্রসর হও। ওয়া জান্নাতিন, এবং ওই জান্নাতের দিকে তোমরা অগ্রসর হও। আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের বিস্তৃত, যেই জান্নাতের সীমানা হলো আসমান এবং জমিনের মধ্যকার যেই যে ফারাক আছে, যে বিস্তৃতি আছে, ওই পরিমাণ এরিয়া হলো এক একটা জান্নাতের পরিমাণ। এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজাতিন আ'আদ্দাহা আল্লাহু লিল মুজাহিদিনা ফি সাবিলিহি মা বাইনাদ দারাজাতাইনি কামা বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, নিশ্চয় জান্নাতের মধ্যে 100টা স্তর রয়েছে, 100 স্তর রয়েছে। এই স্তরে আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহর পথে জিহাদ করে, মুজাহাদা করে, জিহাদ করে, এই সমস্ত মুজাহিদদের জন্য আল্লাহ তাআলা তৈয়ার করে রেখেছেন। আল্লাহর হাবিব বলেন, মা বাইনাদ দারাজাতাইন, এক স্তর থেকে অন্য স্তরের মধ্যে যে ব্যবধান, যে দূরত্ব, সেই দূরত্বটা হলো বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যকার যে দূরত্ব, এই পরিমাণ দূরত্ব। সুবহানাল্লাহ। এই জান্নাত, যেই জান্নাতের মধ্যে মানুষ একবার প্রবেশ করলে সে তার অতীত জীবনের, দুনিয়ার জীবনে যে দুঃখ কষ্ট পেরেশানি ওইগুলা ভুলে যাবে। এজন্য এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সবচেয়ে যেই লোকটা সবচেয়ে বেশি দুঃখ দুর্দশা পেরেশানির মধ্যে ছিল, ওই লোকটাকে এক মুহূর্তের জন্য জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন। জান্নাতের ভিতরে প্রবেশ করানোর পরে আবার তাকে বের করে নিয়ে আসবেন। আসার পরে ফেরেশতারা তাকে জিজ্ঞেস করবে যে তোমার জীবনে কি এমন হয়েছে যে তোমার জীবনে দুঃখ দুর্দশা কষ্ট ক্লেশ এইগুলা কি তোমার জীবনে কখনো হয়েছে? ওই লোকটা জান্নাতে প্রবেশ করার কারণে জান্নাতের সমস্ত নাজ নিয়ামত ওইগুলা তার চোখে অবলোকন করার কারণে সে ফেরেশতাদেরকে বলতে থাকবে যে না না না, আমি তো জীবনে এরকম ছিলাম না, আমার জীবনের মধ্যে কোনো দুঃখ আসে নাই। অর্থাৎ লোকটা জান্নাতের ভিতরে প্রবেশ করার সাথে সাথে তার দুনিয়াবি জীবনের যে দুঃখ পেরেশানিগুলা, ওইগুলা মুহূর্তের জন্য সে ভুলে যাবে। সুবহানাল্লাহ। একজন মানুষ সে কি করে, কোন কাজ করে সে জান্নাতে যেতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই কথাটাই আল্লাহ তাআলা আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে ঘোষণা করেন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমানদার, যারা ঈমান আনয়ন করেছে এবং নেক কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ঈমানদার বান্দা বান্দিদের জন্য রেডি করেছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ঈমানদার বান্দা বান্দিদের জন্য আল্লাহ তাআলা মেহমানদারির জন্য জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য এই জান্নাতে যদি আপনি আমি যেতে চাই, তাহলে আমাদেরকে ঈমান আনতে হবে, পাশাপাশি নেক আমল করতে হবে।